হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে, চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকবে, ভারত ও বাংলাদেশে এই গ্রহণ কি দেখা যাবে, গর্ভবতী মায়েরা কি সতর্কতা নেবেন এবং সকলের জন্য কি নিয়ম নিষেধ আছে, গ্রহণের সময়কাল কখন থেকে শুরু হবে, দু হাজার পঁচিশ সালে বছরের এই শেষ চন্দ্রগ্রহণের সমস্ত তথ্য জেনে নিন। প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের ওপর পড়ে এবং তখনই হয় চন্দ্রগ্রহণ। চন্দ্র সূর্যের আলোয় আলোকিত হয়। সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখা অবস্থান করলেও কৌণিক দূরত্বের ওপর নির্ভর করে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আগামী সাতই সেপ্টেম্বর রবিবার যে চন্দ্রগ্রহণটি ঘটতে চলেছে সেটি কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবারে আমরা জেনে নেব এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে, অর্থাৎ দেখা যাবে। দু হাজার পঁচিশ সালে বছরের এই দ্বিতীয় এবং শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারতে, বাংলাদেশ, এছাড়াও Australia, Asia, New Zealand, America, Fiji এবং আন্টার্কটিকার কিছু অংশে। এবারে আমরা দু হাজার পঁচিশ সালে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি জেনে নেব, কারণ ভারত ও বাংলাদেশে এই চন্দ্রগ্রহণে দৃশ্যমান হবে। নিয়ম নিষেধগুলি কখন থেকে পালন করতে শুরু করবেন সে সমস্ত কিছু জানার জন্য এইভাবে সঠিক ও ভিন্ন যে সময়সূচি সেটা জানার প্রয়োজন। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ সার্বিকভাবে শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার রাত নটা বেজে আটান্ন মিনিটে এবং আটই সেপ্টেম্বর রাত একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণ থাকবে। জ্যোতিষী মতে সাতই সেপ্টেম্বর রবিবার দৃশ্যমান চন্দ্রগ্রহণ সম্পূর্ণ লাল দেখাবে। এইবারে দেখে নিন ভারতে এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি। ভারতের সময় অনুসারে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সমাপ্তি রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে। যেহেতু রাত বারোটার পার করে যাচ্ছে সেহেতু এটি হচ্ছে আটই সেপ্টেম্বর এবং এই চন্দ্রগ্রহণ পূর্ণরূপে সমাপ্তি হবে আটই সেপ্টেম্বর রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে। এই গ্রহণের স্থিতিকাল ভারতবর্ষে থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। এবারে বাংলাদেশ সময় অনুসারে সময়সূচিটি জেনে নিন। বাংলাদেশ সময় অনুসারে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে।
এবং আটই সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে গ্রহণ সমাপ্তি ঘটবে। যেহেতু রাত বারোটার পর হচ্ছে, সেহেতু আটই সেপ্টেম্বর ধরা হবে। এক্ষেত্রেও গ্রহণ পূর্ণরূপে সমাপ্তি ঘটবে একটা বেজে সাতাশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল বাংলাদেশেও তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে পুজো এবং অন্যান্য শুভ কাজ নিষিদ্ধ। এছাড়াও গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও কিন্তু কিছু সতর্কতা থেকে যায়। এইবারে আমরা জেনে নেব এই চন্দ্রগ্রহণের বিশেষ সতর্কতা, অর্থাৎ এই দিন আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না ও গর্ভবতী মায়েরা এই দিন কি করবে কি করবেন না। গ্রহণ শুরু হলে কোনো রকম শুভ কাজ কিন্তু করতে নেই। মন্দিরে প্রবেশ বা পূজাপাঠ কিন্তু করা যাবে না। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকবে। গ্রহণ শেষ হবার পর পরিষ্কার পবিত্রতা ও শুদ্ধিকরণ না করা হলে সেখানে পূজা করা নিষিদ্ধ। রান্না ও খাবার সংক্রান্ত বিধিনিষেধ। এই চন্দ্রগ্রহণ চলাকালীন নতুন কোনো রান্না করা যাবে না। ইতিমধ্যে তৈরি করা খাবারে তুলসী পাতা সংরক্ষণ করে অবশ্যই সেটি মিশিয়ে রাখতে হয়। কিন্তু চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই কিন্তু তুলসী পাতা সংগ্রহ করে রাখবেন। গ্রহণ চলাকালীন কোনো শাকসবজি কাটা যাবে না। গর্ভবতী মায়েরা এই চন্দ্রগ্রহণ চলাকালীন বাড়ির বাইরে বেরোবেন না, কারণ এই গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া বা খারাপ প্রভাব গর্ভস্থ শিশুর উপর পড়তে পারে। তার জন্যই এই নিষেধাজ্ঞা। গর্ভবতী মায়েদের চন্দ্রগ্রহণ কখনোই দেখা উচিত নয়, কারণ এই গ্রহণ থেকে নির্গত খারাপ রশ্মির প্রভাব তাদের চোখকে প্রভাবিত করতে পারে। চন্দ্রগ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েদের কোনো রকম ধারালো জিনিস, ছুরি, কাঁচি, ছুঁচ ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই সময় সেলাই করবেন না, হাত পা বাঁকা করে বসবেন না। এই সময় অনাগত সন্তানের সমস্যার আশঙ্কা রয়েছে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সমস্ত দিক থেকে বাঁচতে, নিজের গর্ভস্থ সন্তানকে ভালো রাখতে এই বিশেষ তিথিতে গর্ভবতী মায়েরা এই দিনে একটি বিশেষ কাজ করতে পারেন। গর্ভবতী মায়েদের উচিত তার দৈর্ঘ্যের একটি সুতো নিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাপ নিয়ে অন্য একটি জায়গায় ঝুলিয়ে রাখুন। গ্রহণ সময়কালীন এই সুতোটি সেখানেই থাকতে দিন। গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সেটি জলে ভাসিয়ে দিন। বিশ্বাস করা হয় এই প্রতিকার করলে গর্ভবতী ও শিশুর কিন্তু কোনো রকম খারাপ প্রভাব পড়ে না। যতটা পারবেন এই সময় চলাকালীন কিন্তু বেশি বেশি করে ঈশ্বরের নাম জপ করবেন। কয়েকটি সতর্কতা প্রত্যেকেরই জন্য। খালি চোখে কিন্তু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কেউই দেখবেন না। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি যদি আপনারা দেখে খুবই উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক দিতে কখনোই ভুলবেন না এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দিতে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর তার সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার এই রকম সমস্ত ভিডিও আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তার সাথে ভয় পেয়ে নয়, ভালোবেসে বলুন রাধে রাধে।